দেখেন, একটা বিষয় ভাবতে এবং কল্পনা করতে অবাক লাগে যে আল্লাহ তাআলা একজন মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য কত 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 বড় নিয়ামত রাখছে, এবং যে একটা মুসলমানকে চায় আল্লাহ তাআলা কীভাবে জান্নাত দিতে এবং কত সওয়াব দিতে, যে তাদেরকে জান্নাতের কত উচ্চ মাকাম এবং কত বড় নিয়ামতে পৌঁছাইতে সেই নিয়ামতগুলা শুনলে বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা তাদের প্রিয় বান্দাদেরকে এবং মুসলিমদেরকে, ইমানদারদেরকে আল্লাহ তাআলা কতই না পছন্দ করে এবং কতই না মহাব্বত করে। দেখেন কত বড় একটা নিয়ামত যে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টর জন্য সে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, এলাকাবাসী, মহল্লাবাসী তাদেরকে যদি আল্লাহর সন্তুষ্টর জন্য এবং সওয়াবের নিয়তে খেদমত করে, তাহলে তাদের হকও আদায় হবে এবং আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে। দেখেন, যদি আল্লাহর সন্তুষ্টর জন্য সে বাবা মার খেদমত করে, তাহলে বাবা মা সন্তুষ্ট, বাবা মা খুশি হইল, তার হক আদায় হইল, গ্রামবাসী, এলাকাবাসী, দুনিয়াবাসীও তাকে ভালো বলল, এবং আল্লাহ সন্তুষ্টের জন্য করার কারণে সে তার এই হক আদায় করার কারণে এখানে তার সওয়াব হইল। চিন্তা করেন, অথচ তার বাবা মা এখান থেকে কিন্তু সে জন্ম নিছে, কিন্তু এটা কিন্তু তার ব্যক্তিগত একজন পার্সোনাল রক্তের মানুষ, কিন্তু এই রক্তের মানুষটাকেও যদি সে আল্লাহ সন্তুষ্টের জন্য করে, তাহলে সেখানে সে 100% সওয়াব পাইবে নিঃসন্দেহ, এবং আল্লাহ তাআলা তাকে সেই আখেরাতে এবং দুনিয়াতে তার বদলা আল্লাহ তাআলা দান করবে। সুবহানাল্লাহ। তারপরে দেখেন, শুধু এখানেই শেষ না, আল্লাহ তাআলা দেখেন নিজের স্ত্রীকেও যদি কেউ যদি নিজের স্ত্রীকেও সে যদি তার হক আদায় করে আল্লাহ সন্তুষ্টের জন্য, এখানেও সে সওয়াব পাইবে, এখানেও সে আল্লাহ জান্নাত লাভ করতে পারবে এবং সে সওয়াবের অধিকারী হবে। কেউ যদি তার সন্তানকেও, দেখেন সন্তানকে, সন্তান হচ্ছে যে নাকি তার পার্সোনাল মানুষ, যেটা নাকি তার নিজের ব্যক্তিগত সন্তান, তার রক্তের এবং তার স্ত্রী থেকে যেটা নাকি আসছে, সেই সন্তানকেও যদি আল্লাহ সন্তুষ্টের জন্য কেউ লালন পালন করে, দিনের উপরে লালন পালন করে, সেটাও সে কাজেও সে সওয়াব পাইবে 100% নিঃসন্দেহ। চিন্তা করছেন, তার ভাই বোনকে খেদমত করবে, পৃথিবীর সবচেয়ে কাছের মানুষ ভাই বোন, তাদের খেদমত করবে আল্লাহ সন্তুষ্টের জন্য, সেখানেও সে সওয়াব পাইবে। খেদমত হয়ে গেল, সওয়াব হয়ে গেল, সন্তানও লালন পালন হয়ে গেল, সওয়াব হয়ে গেল। স্ত্রীর হক আদায় করলে স্ত্রীরও পাইলেন, আপনার হক আদায় হইল, আবার আপনার সওয়াবও পাইলেন। বাবা মার খেদমত করলে আপনার হক আদায় হইল, দুনিয়ার মানুষও আপনার প্রতি সন্তুষ্ট, আল্লাহ সন্তুষ্ট। চিন্তা করছেন, তার মানে মুসলমানের খাওয়া দাওয়া, ওঠা বসা, চলাফেরা সব কিছু যদি আল্লাহ সন্তুষ্টের জন্য করে, তাহলে তার ব্যক্তিগত যেগুলা তার নিজের উপকারের জন্য, দেখেন সন্তান সে তার নিজের জন্য মানুষ লালন পালন করে, বাবা মা তার নিজের জন্য, আত্মীয় স্বজন তার নিজের জন্য, এলাকাবাসী, গ্রামবাসী, মহল্লাবাসী, যা সে করবে যদি একমাত্র আল্লাহ সন্তুষ্টের জন্য করে, তাহলে আল্লাহ তাআলা কী করবে, তাকে 100% নিঃসন্দেহ সওয়াব দান করবে। তারপরে দেখেন আরও কত বড় নিয়ামত, যে তার বাবা মাকে খেদমত করলো, বাবা মাকে খেদমত করলো, তার সন্তানাদিকে আল্লাহ সন্তুষ্টের জন্য লালন পালন করলো, সেই সন্তানাদি যদি বড় হওয়ার পরে তাকে কোনো কিছু করুক বা না করুক, এ বদলা দেখ বা না দেখ, তার কোনো লস হবে না। এবং সন্তান যদি সে যে আল্লাহর জন্য সন্তানকে দিন শিক্ষা অর্জন করাইলো বা লালন পালন করলো আল্লাহ সন্তুষ্টের জন্য যে ব্যক্তি করে, তার কিন্তু সওয়াব হয়ে গেল 100%। কিন্তু এখানে আরেকটা বড় লাভবান বিষয় দেখেন, সেই সন্তান যদি দিনের উপরে অটল থাকার পরে বড় হওয়ার পরে যদি বাবা মাকে খেদমত করে, আপনাকে খেদমত করে, আপনাকে লালন পালন করে, আপনাকে সব কিছু সে দেখশন করে, এখান থেকে কিন্তু সওয়াব কমবে না। এরকম না, আল্লাহ কিন্তু চাইলে পারতো যেই সন্তানকে তুমি আল্লাহ আমার সন্তুষ্টের জন্য লালন পালন করছো, দিন শিখাইছো, বড় করছো, কিন্তু সেই সন্তান যদি তুমি বেঁচে থাকাকালীন তোমাকে খেদমত করে ফেলে, তাহলে কিন্তু তোমার সওয়াব কেটে যাবে না, সওয়াব কাটবে না। কত বড় একটা নিয়ামত, চিন্তা করছেন কত বড় নিয়ামত আমাদেরকে দিয়েছে। দেখেন আল্লাহ তাআলা চায় যে আমার ইমানদাররা যা করবে শুধু একমাত্র একটাই নিয়ত করবে যে আমি আল্লাহ সন্তুষ্টের জন্য করব, তাহলে তার ব্যক্তিগত যত কাজই করুক না কেন সেটা যদি হালাল হয়, হক পথে হয়, আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবে। আর তার ওই সময়গুলা তার সওয়াবের মাত্রা এক পর্যায়ে হইতে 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 পাহাড় পরিমাণ হয়ে যাবে। কোনো ইমানদার যদি তার ওঠা বসা, চলাফেরা, খাওয়া দাওয়া সব কিছু, সন্তান, বাবা মা, এলাকাবাসী, মহল্লাবাসী, ভাই বোন, আত্মীয় স্বজন, সব যাদেরকে তার সামর্থ্য অনুযায়ী খেদমত করবে, যা কিছু করবে, সব যদি আল্লাহ সন্তুষ্টের জন্য করে, তাহলে তার সব কিছুই, তার পুরাটা জীবনই নেকের উপরে হইল এবং তার সওয়াবগুলো একটা পর্যায়ে হইতে একটা পর্যায়ে বাড়তে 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 অনেক হয়ে যাবে, অগণিত, কল্পনার বাইরে। চিন্তা করেন তো, যদি কোনো সন্তান আপনাকে খেদমত করে, আপনার আল্লাহ সন্তুষ্টের জন্য সন্তানকে বড় করেন, সে যদি আপনার খেদমত করে আপনার সওয়াব কাটবে না। বাবা মার খেদমত করছেন, বাবা মাকে যদি সন্তুষ্ট হয়ে আপনাকে কোনো কিছু সে গিফট করে, আপনার সওয়াব কাটবে না। সুবহানাল্লাহ। আপনি আপনার ভাই বোনদেরকে খেদমত করছেন, সে যদি কোনো সময় আপনাকে আবার খেদমত করে, এর বদলা দেয়, তারপরেও আপনার ওই আল্লাহ তাআলা যে আপনাকে যে সওয়াব দিল, ওই সওয়াব থেকে বদলা পাওয়ার পরেও আপনার সওয়াব কমবে না। কিন্তু আপনি কেন কমবে না? আপনি আল্লাহ সন্তুষ্টের জন্য করছেন, তার থেকে বদলা পাওয়ার জন্য না। সুবহানাল্লাহ। তো দেখেন একটাই কারণ, শুধু নিয়তটা পরিবর্তন করতে হবে যে আমি যা করব আল্লাহর জন্য করব। তারপর আরেকটা জিনিস দেখেন, যে আরেকটা বিষয়, যে এগুলো তো পার্সোনাল, যা কিছু করবেন সব কিছু যদি একটা মাত্র যদি আল্লাহ সন্তুষ্টের জন্য করেন, তাহলে একটা মুমিন, একটা মুসলমান, সে তার কোনো কাজে বিফলে গেল না, সব কাজে তার সাফল্য হয়ে গেল। আবার আরেকটা বিষয় দেখেন, যে বিষয়টা, যে কোনো মানুষ যদি হক পথে চলতে গিয়ে, হক কথা বলতে গিয়ে, ভালো কাজ করতে গিয়ে সে যদি কোনো মানুষের হাতে মারা যায়, সেটা আত্মীয় স্বজনদের হোক, ভাই বোনের হাতে হোক, বাপ মার হাতে হোক, আত্মীয় স্বজনদের হোক, ভাই বোনের হাতে হোক, বা কাছের মানুষের হাতে হোক, বা দূরের মানুষের হাতে হোক, সে যদি কোনো বাতিলের হাতে মারা যায় এবং সে যদি হক কথা বলার কারণে, হক পথে চলার কারণে, হক কোনো কিছু আল্লাহ সন্তুষ্টির জন্য করার কারণে সে যদি তাদের হাতে মারাও যায়, তাহলে তাকে আল্লাহ তাআলা কী দান করবে? শহীদি মর্যাদা দান করবে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? তাহলে এখান থেকে কি শিক্ষা? আমরা দুইটা জিনিস শিক্ষা অর্জন করলাম যে আমরা পৃথিবীতে যা কিছু করব, ব্যক্তিগত যা কিছু করব, সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করব, তাহলে আমাদের সবগুলা সওয়াব হিসাবে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। আমরা আমাদের জীবনে সব কিছু ব্যক্তিগত জিনিস আমরা পেয়ে গেলাম এবং সওয়াব পেয়ে গেলাম, মানে দুইটা সাফল্য আমরা লাভ করলাম। আর আরেকটা হচ্ছে যে হক কথা বলবো, হক পথে চলবো, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের জন্য না, মানুষের গোলামের জন্য। আমি হক কথা বলতে গিয়ে, হক পথে চলতে গিয়ে যদি মারা যায় তাহলে শহীদ। আর শহীদদের মর্যাদা যে কত বড় নিয়ামত, পৃথিবীতে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি এবং কিয়ামতের দিন যারা উঠবে তাদের মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে তারা যারা নাকি আল্লাহর সন্তুষ্টের জন্য আল্লাহর রাস্তা শহীদ হয়েছে। সুবহানাল্লাহ। দেখেন, শুধু যে জিহাদের ময়দানে গিয়ে আপনি তরবারি দিয়ে আঘাত করতে গেছেন, মারা গেছেন, এটাই শহীদ না। আপনি আমি হক কথা বলতে গিয়েও যদি কোনো মানুষের কাছে মারা যায়, কোনো মানুষ আমাকে মেরে ফেলে, হত্যা করে ফেলে, হক পথে চলতে গিয়ে, হক কোনো বিধান কায়েম করতে গিয়ে, মানে সেটা যদি কাছের মানুষের হোক, রক্তের মানুষের হোক, দূরের মানুষের হোক, সেটা মুসলিমদের মধ্যে হোক ও মুসলিমদের মধ্যে হোক, তাহলেও আমি কি হব? হক কাজের কারণে যদি মারা যায়, হক পথে থাকার কারণে যদি মারা যায়, আর সেই ব্যক্তি যদি বাতিল হয়ে থাকে, তাহলে আমি শাহাদাত গ্রহণ করলাম। সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত। এই জন্য আল্লাহ তাআলা একটা মুমিন, একটা ইমানদার, তার সব কিছুই আল্লাহ সন্তুষ্টির জন্য করতে হবে। তাহলে তার জীবনের খাওয়া দাওয়া, উঠা বসা, হ্যাঁ খানা কেন খাইবেন? খানা খাওয়ার সময় চিন্তা করবেন যে আমি খানা খাইবো, আমি রবের যতটুকু হুকুম আমার আল্লাহ তাআলা আমার যে ফরজ হুকুমগুলো দিয়েছে সেই হুকুমগুলো আমি পালন করব, তাহলে সেই খানাটাও সবের জন্য হলো। একটা বাড়ি করব, সেটাও আমি আল্লাহ সন্তুষ্টির জন্য করব। একটা রাস্তা করে দিব, সেটা আল্লাহ সন্তুষ্টির জন্য করব। দান সদকা করবো, সেটা আল্লাহ সন্তুষ্টির জন্য করব। এগুলা যখন আপনি করবেন, দেখেন একটা মানুষ যদি আপনি দেখেন যে যারা ভালো মানুষ, যারা নাকি গ্রামবাসী, এলাকাবাসী, মহল্লাবাসীকে অনেক কিছু করে দেয়, অনেক কিছু করে দেয় আল্লাহ সন্তুষ্টির জন্য, সে আল্লাহ সন্তুষ্ট অর্জন করলো, সে সওয়াবও পাইলো। আবার গ্রামবাসী, এলাকাবাসী, মহল্লাবাসী যদি তাকে কোনো বড় কোনো পদ, এমপি, মন্ত্রী অথবা বড় কোনো বদলা দান করে, তার কোনো সওয়াব কাটবে না, তার সওয়াব সে পেয়ে গেল, কারণ সে আল্লাহ সন্তুষ্টির জন্য করছে। এখন তারা বদলা দিলেও তার সওয়াব কাটবে না। সুবহানাল্লাহ। তো এই জন্য মুসলিমদের জন্য একটাই, যা কিছু করবেন, যা কিছু মানবেন, যা কিছু শুনবেন, সব কিছু আল্লাহ সন্তুষ্টির জন্য করতে হবে। সেটা আপনার ব্যক্তিগত হোক, কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাল্লাহ। এগুলো মানে শুনলে মানে বলি যে হায়রে, পিছনে যে 20, 22, 22, 23 বছর জীবনে যে কাজগুলো করলাম, সে কাজগুলো যদি ওই একটাই শুধু নিয়তটা করতাম, অনেক তো ভালো কাজ করছি, তারপর নিজের পার্সোনাল যে ব্যক্তিগত কাজগুলো করছি সেই জিনিসগুলো যদি মানে ওই সন্তুষ্টর জন্য করতাম, কতই না ভালো হইতো।
দেখেন অনেকেই কিন্তু অনেক ভালো কাজ করে, অনেকে অনেক ভালো কাজ করে, কিন্তু ভালো কাজের কোনো সাফল্য পাইবে না, সওয়াব পাইবে না এবং আল্লাহ তাআলার কাছে প্রতিদান পাইবে না। কেন পাইবে না? যেমন অনেকে রাস্তা করলো জনগণের কল্যাণের জন্য, সে আল্লাহর সওয়াবের জন্য না, জনগণের ভক্ত অনেকে আছে না, দান সদকা করে জনগণকে দেখানোর জন্য, তার দান সদকা কবুল হবে না। অনেকে আছে বাবা মার খেদমত করে, সে আল্লাহ সন্তুষ্টের জন্য না। অনেকে আছে সে দুনিয়া থেকে বাবা মা থেকে কিছু নেওয়ার জন্য, তাহলে সেটা দুনিয়াতে সে বদলা পেয়ে গেল। বা ছেলে সন্তান বড় করতেছে, নিয়ত আল্লাহ সন্তুষ্টের জন্য না, সে বাবা আমি ছেলে সন্তান বড় করব, দেখেন নিয়তের কারণে আল্লাহ তাআলা কতটাই আমাদেরকে ইমানদারদেরকে কতটা সাফল্য করে দেয়। যদি কোনো বাবা মা চিন্তা করে যে আমি আমার সন্তানাদি বড় করবো, সে বড় হয়ে ডিগ্রি অর্জন করে আমাকে খাওয়াবে, লালন পালন করবে, আমার সন্তানাদি না হলে আমাকে কে দেখবে, কে করবে, সে তাহলে সেটা দুনিয়াতেই সীমাবদ্ধ হয়ে গেল। সে তার সন্তান লালন পালন করলো, সে তাকে যদি কোনো বদলা দেয়, সে তার বদলা দুনিয়াতে শেষ হয়ে গেল, আর না দিলেও তাকে তার লস হয়ে গেল। আর আল্লাহ সন্তুষ্টের জন্য করলে সে বদলা দিলেও কোনো সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। সুবহানাল্লাহ। তাহলে দেখেন শুধু একটাই কারণ, নিয়ত পরিবর্তন করতে হবে, শুধু নিয়তটা পরিবর্তন করতে হবে। নিয়ত পরিবর্তন ছাড়া যদি অনেক মানুষ অনেক ভালো কাজ করে দুনিয়াতে পাওয়ার জন্য, যারা দুনিয়াতে পাওয়ার জন্য করে আল্লাহ সন্তুষ্টের জন্য না, তারা যদি এই কাজগুলো করে দেওয়ার কারণে দুনিয়াতে তার বদলা পাইলে পাইলো, না পাইলে তাতে কোনো সওয়াব হবে না এবং আখেরাতের জন্য এবং আল্লাহর কাছে সে গ্রহণযোগ্য সওয়াব হিসাবে তার আমলনামা হবে না, কখনো আমলনামাতে তার সওয়াব জমা হবে না। তাই এই জন্য আফসোস লাগে যে পিছনে যেই কাজগুলোই করলাম, বাবা মার খেদমত, ভাই বোনের খেদমত, হ্যাঁ এগুলো করছি, এগুলো সব কম বেশি হবে বা হচ্ছে, সমস্যা নাই। অনেক সময় আমরা অনেক কাজ করে থাকি যেটা নাকি দুনিয়াতে কিছু বদলা হাসিল করতে চাই, বন্ধু বান্ধবীরা যে আমি এটা দিলাম, তার থেকে আমি কিছু গিফট পাইলাম, তারপরে তাকে একটু উপকার করলাম, অনেক সময় আশায় যে তার থেকে আমি উপকারটা আবার যে মানে উল্টা পাইতে পারি, বা তাকে আমি জিনিসটা দিলাম, তার থেকে আমি যেন কোনো কিছু পাই, তার সাথে সম্পর্ক রাখতেছি দুনিয়াতে, তাকে আমার সাপোর্ট হিসাবে দরকার, এরকম অনেক কিছু মানে দুনিয়াতে আমরা মানে চাওয়ার মানে পাওয়ার জন্য আমরা অনেক কিছু করি। আর যদি এই কাজগুলা, এই সহযোগিতা কাজগুলা, এই খেদমতগুলা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য করতাম, তাহলে সম্পর্ক থাকতো, বদলা পাইলো আলহামদুলিল্লাহ, না পাইলেও সমস্যা নাই, কিন্তু সওয়াব হয়ে যেত। তো যাক, সামনে থেকে আমরা সবাই চেষ্টা করব যে আমাদের প্রত্যেকটা কাজ যেন আল্লাহ সন্তুষ্টর জন্য করতে পারি, রবের সন্তুষ্টর জন্য করতে পারি। তাহলে আমরা যাদেরকে যে খেদমতগুলা করব, যে দান সদকাগুলা করব, এখান থেকে মানুষ আমার এই দান, আমার এই রাস্তা, আমার এই ঘাট, আমার এই মসজিদ, আমার মাদ্রাসা, আমার এই করণীয়, আমার এই যত কিছু বর্জনীয়, বা আমার হক কথা, আমার হক পথে আমি হক পথে আমার চলা, যা কিছু আমি মানবের কল্যাণের জন্য করলাম, এই মানব আমাকে কোনো কিছু দেখ বা না দেখ, আমি যদি আল্লাহ সন্তুষ্টর জন্য মানবের কল্যাণে যা কিছু করব, সেটা আমার ব্যক্তিগত মানুষের জন্য হোক, দূরের মানুষের জন্য হোক, দেশের মানুষের জন্য হোক, পৃথিবীর মানুষের জন্য হোক, রাষ্ট্রিক মানুষের জন্য হোক, যদি একমাত্র আল্লাহ সন্তুষ্টের জন্য করে থাকি, তা নিঃসন্দেহে আমি সওয়াব পেয়ে যাব। আর যদি মানুষের সন্তুষ্ট অর্জন করার জন্য হোক, দুনিয়ার সন্তুষ্ট অর্জন করার, ভাই বোনের সন্তুষ্ট অর্জন করার জন্য, তারপরে ছেলে মেয়ের সন্তুষ্ট অর্জন করার জন্য, নিজের ওয়াইফের সন্তুষ্ট অর্জন করার জন্য দুনিয়াতেই তার বদলা হিসাবে করেন, তাহলে এটা সওয়াব পাইবেন না। এই বদলা আপনি দুনিয়াতে পাইলে পাইলেন, না পাইলে নাই।
তাইলে কেমন শুধু একটু নিয়তটা। তো এই জন্য আমি জানি না, পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, শুধু তারা যদি একটু নিয়ত পরিবর্তন করে, আমি মনে করি জান্নাত পাওয়াটা অনেকটাই সহজ হবে। আর আরেকটা কথা হচ্ছে হালাল পথে চলতে হবে, আর হালাল পথে চলা এটা আল্লাহর বিধান। বললাম না, সব যা কিছু করবেন আল্লাহর জন্য যদি করে, যে ব্যক্তি আল্লাহর জন্য করবে সে অবশ্যই হালাল পথে চলবে, হারাম থেকে বেঁচে থাকবে। আর আল্লাহর সন্তুষ্টির জন্য যেই কাজগুলো করবে তার মধ্যে একমাত্র যদি রবের সন্তুষ্টির জন্য করার চেষ্টা করে, তাহলে সে যার জন্য যে উপকারগুলো করবে, যার জন্য যে উপকারগুলো করবে, যে উপকারগুলো যাকে করে দিচ্ছে, সেও কিন্তু মানে এখান থেকে অনেক উপকৃত হবে, কারণ ওই যে তার ইয়াটা হচ্ছে আল্লাহর সন্তুষ্ট। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক এবং আমাদেরকে যা কিছু আছে সব কিছু যেন আল্লাহর সন্তুষ্টর জন্য করতে পারি, সেই ঈমান আখলাক দান করুক। আর আরেকটা বিষয় হচ্ছে, দেখেন, এমন কোনো গুনাহ করবেন না যে গুনাহগুলা তওবা করলে ক্ষমা নাই। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর গুনাহ হচ্ছে যে মানুষের হক মেরে দেওয়া। আর এই হকটা কিন্তু ইদানিং সবচেয়ে বেশি মানুষ, সবচেয়ে বেশি, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোটি কোটি কসম খেয়ে বলতে পারবো, যতটুকু কোরআন সুন্নাতে দেখছি যে কোনো ব্যক্তি যদি কোনো মানুষের সম্পদ মেরে দেয়, কোনো মানুষের সম্পদ দখল করে, সে যদি কিয়ামত পর্যন্ত যায় নামাজে সেজদা দিয়ে যদি তওবা করে, তওবা কবুল হবে না, হবে না, হবে না। চিন্তা করছেন বিষয়টা? যদি তওবা করলেও কবুল হবে না। আর অন্যান্য গুনাহ সহজে কি হবে? কেউ যদি দেখা গেছে বেঈমান, সেও যদি ঈমান আনে, ঈমানের ভিতর ঢুকে গেল। কেউ দেখা গেছে মুসলিমদের মধ্যে চলতে গিয়ে কোনো না কোনো কারণবশত ঈমান হারিয়ে ফেলছে, সে পুনরায় ঈমান আনলে সে কি পুনরায় ঈমান আনতে পারবে, তার একটা ক্ষমার রাস্তা আছে। কিন্তু কোনো ব্যক্তি যদি মানুষের হক মেরে দেয়, এগুলা যদি মৃত্যুর আগে না দিয়ে মরতে পারে বা সমাধান না হয়ে মরে, তাহলে তার কি হবে? আর এ বর্তমান আমাদের পৃথিবীতে, আমাদের এই দুনিয়াতে, আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষ, আমার জানা মতে সবচেয়ে বেশি মানুষ আত্মীয়দের কাছে ধরা, এর মধ্যে সবচেয়ে বেশি জালেম এবং জুলুম করে আমি দেখতেছি যে মানে মামারা, মানে আপন ভাইয়েরা আপন বোনদের হক দেয় না। আল্লাহ জানি না তাদের মানে কি হবে, কারণ তারা একটা চিন্তা করে না যে এরা কখনো মাপ পাইব না যত এবাদই করি। আর সেই বোনরা যদি, বোনদের সন্তানরা যদি, যে ভাইরা বোনদের হক দিল না, হক মেরে দিল, জুলুম করলো, যে কিয়ামতের দিন তারা কি নিয়ে উঠবে? আফসোস লাগে, হায় আল্লাহ, দুনিয়াটা মাত্র এই 60 বছরের জীবন, 70 বছরের জীবন, এটা নিয়ে মানে এমন গুনাহ কিভাবে একটা মুসলমান করে যে গুনাহগুলা তওবা করলে ক্ষমা নাই। আর ওইখানে যদি তার বোনে দাবি করে, তার বোনের সন্তানাদি দাবি করে যে আমরা আমাদের বাবার সম্পদ, মার সম্পদ আমরা পাই নাই, আয় আল্লাহ, এখন আমি তাদেরকে ছাড় দিব না, তখন তাদের এই সওয়াবগুলাও দিতে হবে, তারপরে ওই ব্যক্তির গুনাহগুলা তাকে নিয়ে জাহান্নামে যেতে হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আর যা কিছু দুনিয়াতে জীবনে যেন করি আল্লাহর সন্তুষ্টের জন্য যেন করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সন্তুষ্ট, আল্লাহর সন্তুষ্ট অর্জন লাভ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। ঠিক।